কিডনি বিক্রি করতে চান কেন?
ভাই, আমার আম্মার সমস্যা ভাই, বুঝছেন? আমার আম্মার অসুখ। আমি দেশ আমার 1 লাখ টাকার মতো ঋণ ভাই, বুঝছেন? আমি দেশ ঋণ বাজাইছে পড়ছিলাম ভাই 1.5 বছর আগে ভাই, বুঝছেন? আমি এই টিয়া খুঁজবার লাগে ভাই ঢাকা আইছিলাম ভাই, কাজ কাম কইরা ভাই পাঠামু, বুঝছেন ভাই? অনেক 1.5 বছর ধরে ভাই আইছি ভাই, বুঝছেন? আমি তো টিয়া পাঠাবার পাই নাই ভাই, বুঝছেন? আর আমার আম্মার অসুস্থ ভাই, বুঝছেন? অনকা অসুখ হয়েছে, মারে দেখতেও যাবার পাইতাছি না, ঠিক আছে? এই ঋণও দিবার পাইতাছি না ভাই, বুঝছেন? এই লাগিয়া ভাই কিডনি বেচবার যাইতাছি ভাই, বুঝছেন? অনেক টিয়া না দিয়া পাইলে ভাই আমার আম্মারে দেখ পারবাম না ভাই, বুঝছেন?
আপনার দেশের বাড়ি কই?
ময়মনসিংহ শেরপুর।
ঢাকা কোথায় থাকেন?
অন থাই ভাই নবীনগর।
কিডনি বেচার জন্য চেষ্টা করছেন কতদিন ধরে?
ভাই 15-16 দিন। রক্তর গ্রুপ মিলে না ভাই।
ও, আপনার রক্তের গ্রুপ কি?
B positive.
এমনি কি করতেন আপনি? কি করেন?
রড মিস্ত্রি কাজ করি।
রড মিস্ত্রি কাজ করেন, এখন করেন না?
ভাই পড়া 1 মাস ধরে ভাই কাম কাজ কিছু করি না ভাই।